আসসালামু আলাইকুম। ভাবছিলাম এই বিষয়টা নিয়ে কথা বলবো না, কিন্তু যেখানে জাতীয় দৈনিক পত্রিকা ইত্তেফাকের মতো একটা পত্রিকা প্রথম পৃষ্ঠায় এই বিষয়টা নিয়ে কথা বলে, তখন মনে হইল যে এটা একটা জাতীয় সংকট। বাংলাদেশে শেখ হাসিনা আর প্রফেসর ডক্টর ইউনূসের চাইতেও বড় সংকট, বা শেখ হাসিনা খালেদার চাইতেও বড় সংকট, সেটা হলো গিয়া বারিশা হক আর তনি। এই বারিশা হকরে রিসেন্টলি তনি একটা লাইভে এসে একবারে হোয়াইট ওয়াশ যাকে বলে, বাংলা ওয়াশ করে দিছে। রুবাইয়াত ফাতিমা তনি, বারিশা হক কে আর রুবাইয়া ফাতিমা তনিকে। বারিশা হক হচ্ছে ব্র্যান্ড প্রমোটার আর রুবাইয়াত ফাতিমা তনি হচ্ছে নারী উদ্যোক্তা। এখন এই ব্র্যান্ড প্রমোটার আর নারী উদ্যোক্তার মধ্যে সম্পর্কটা কি? যখন কোনো নারী উদ্যোক্তা কোনো বিজনেস করে, তখন সেই বিজনেসটা ফেসবুকে লাইভ করে মানুষের কাছে পৌঁছে নিয়ে যায় ব্র্যান্ড প্রমোটাররা। মানে সে পেজের এটা কি বলে, প্রেজেন্টার আর কি, কাইন্ড অফ। এটার একটা কি যেন একটা নাম আছে, আমি ভুলে গেছি এই মুহূর্তে, মনে পড়ছে না, যাই হোক। তো রিসেন্টলি কিছু ব্র্যান্ড প্রমোটার গড়িয়ে মানে গজাইছে বললে ভুল হবে না, গজাইছে, হ্যাঁ। সেটা হয়েছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণেই। এখন আপনি বিশ্বাস করবেন কিনা জানি না দর্শক আপনারা, সেটা হচ্ছে আমারই পরিচিত একজন, সে ফেসবুকে মাত্র 2 বছর ব্যবসা করে 40 লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করছে। মাত্র 2 বছর ব্যবসা করে জমি কিনে 40 লক্ষ টাকা দিয়ে একটি বাড়ি করছে চাঁদপুরে, মাত্র 2 বছর ব্যবসা করে। এবং তার ওই পেজে সে বাইরে থেকে কসমেটিক্স এনে বাংলাদেশে বিক্রি করতো। এই কসমেটিক্সগুলো এসে স্টোর হতো তার বাসায়, বা অর্ডার নিয়ে তারপরে অনলাইনে ওই সে ওই কসমেটিক্সগুলো আনাইতো, আনায় তারপরে অর্ডার ডেলিভারি দিত, একটু সময় নিত। এই ব্যবসাটা অনেকেই করে, বিদেশ থেকে অর্নামেন্টস, কসমেটিক্স, ওষুধ, বা কেউ কেউ আছে খাবার দাবারও ঘরে বসে বানায় অনলাইনে ইয়ে করে, সেল করে। খারাপ কিছু না, সবাই উদ্যোক্তা, ঘরে ঘরে উদ্যোক্তা, সবাই যে যার মতো করে ব্যবসা করছে। তো এই ব্যবসাটাকে প্রমোট করার জন্যে আমরা যেরকম আমাদের একটা ব্যবসা বিজনেসকে প্রমোট করার জন্যে বিভিন্ন চ্যানেলে, ধরেন লিভার ব্রাদার্সের ধরেন করে একটা প্রোডাক্ট, ধরেন লাক্স সাবান, ইউনিলিভারের লাক্স সাবানের বিজ্ঞাপন দিতে হলে কি করতে হবে? লাক্স সাবানের বিজ্ঞাপন টেলিভিশনে দিতে হবে, ইউটিউবে নাটকের মধ্যে দিতে হবে। এখন যারা নারী উদ্যোক্তা তারা তো টেলিভিশনের মতো বড় বড় জায়গায় এই বিজ্ঞাপনটা তারা দেওয়ার সামর্থ্য নাই। তো সেই ক্ষেত্রে তারা করে কি, যাদের ভালো ভিউ আছে, যাদের পেজ ফলোয়ার আছে অনেক, তাদেরকে দিয়ে তাদের পেজে একটা 1 ঘন্টার একটা সেশন করায়, বা তাদেরকে দিয়ে ওই নারী উদ্যোক্তা নিজের পেজে একটা 1 ঘন্টার সেশন করায়। সেই 1 ঘন্টার জন্যে এই ব্র্যান্ড প্রমোটার যে, সে একটা চার্জ নেয়, একটা টাকা নেয়। তো এতে করে এই যে যে অ্যাঙ্কর, এই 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 এদেরকে কি বলা যায়, এই ব্র্যান্ড প্রমোটাররা অনেক গজাইছে, কেউ 5,000 নেয়, কেউ 10,000 নেয়, কেউ 50,000 নেয়। তো যার যত ফলোয়ার সে তত টাকা নেয়। তো বারিশা হক একজন ব্র্যান্ড প্রমোটার, তার অনেক ফলোয়ার আছে ফেসবুকে। সে বিভিন্ন নারী উদ্যোক্তার প্রোডাক্ট নিয়ে সে লাইভ করে, লাইভ আপু। আচ্ছা, আমি এদের নাম দিচ্ছি লাইভ আপু। তো এই লাইভ আপুরা কিন্তু ভালো টাকা কামায়। এক একটা লাইভ কতক্ষণ, 1 ঘন্টা 30 মিনিট করে 5,000, 10,000, 20,000, কেউ কেউ লাখ টাকা অনেক। তো এই লাইভ আপু বারিশা হক আর রুবাইয়াত ফাতিমা তনি, তিনি আবার হচ্ছেন গিয়ে একজন নারী উদ্যোক্তা। তিনি হচ্ছেন গিয়ে এই প্রোডাক্ট সেল করে তার পেজে, শাড়ি, ব্যাগ, সালোয়ার কামিজ, বিভিন্ন জিনিস সে সেল করে। এখন যে লাইভ আপুরা লাইভ করে, সেই লাইভ আপুর চাইতে এই রুবাইয়াত ফাতিমা তনির ভিডিও মানুষ বেশি দেখে, কারণ তার কথা বলার ধরনটা কাইন্ড অফ অনেক ন্যাচারাল, সে যা মনে আসে তাই বলে। এবং সে সবচাইতে বেশি ভাইরাল হয়েছে স্ল্যাং ইউজ করে। সে তার লাইভেই দর্শকদের একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়। বিভিন্ন চ চ দিয়ে উৎপত্তি যেসব শব্দের, সেই সব শব্দ সে ব্যবহার করে লাইভে, এবং সেই সব শব্দ ব্যবহার করেই সে এই বারিশা হককে একেবারে ধুয়ে দিছে, হোয়াইট ওয়াশ করে দিছে। কেন করছে? কারণ বারিশা হক তার কোনো একটা জায়গায় সে বারিশা হক উল্লেখ করছে, যদিও নাম উল্লেখ করে নাই, বলছে যে কোনো এক নারী উদ্যোক্তা ফেক নিউজ ছাড়ে, তার নাকি অনেকগুলো রেস্টুরেন্টের শেয়ার আছে। তো যখন এই কথাটা রুবাইয়াত ফাতিমা তনি নিজের গায়ের উপর, রুবাইয়াত ফাতিমা তনি সম্পর্কে আরেকটু বলে নেই, তিনি আরও ভাইরাল হয়েছে, তার চাইতে বয়স অনেক বড় একজন ব্যক্তিকে বিয়ে করে, ভালোবেসে বিয়ে করে ভাইরাল হয়েছে যে এত এত বৃদ্ধ একজন লোককে কেন বিয়ে করছে, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ট্রল হয়েছে। অনেকে তাকে বলতে চাইছে যে উনি হয়তো ওই ব্যক্তির পয়সার লোভে এটা করছে, কিন্তু আমি ঠিক জানি না সে কী কারণে এই বিয়েটা করছে। হয়তো ভালো সত্যিকার অর্থেই ভালোবেসে করছে, কারণ ওনার আসলে পয়সার তো লোভ থাকার কথা ছিল না, কারণ উনি ওনার বিজনেস থেকেই উনি যে টাকা আয় করে সেটাই অনেক বেশি। তো এই সময়ে সে ওই রকম একজন ধনকুবের বা কি সুগার ড্যাডিকে বিয়ে করবে, এরকম একটা জায়গায় তার যাওয়ার কথা না। তো যাই হোক, সেই হাজব্যান্ডটা মারা গেছে সম্প্রতি সিঙ্গাপুরে ট্রিটমেন্টকালে বোধ হয়, এবং সেখানে প্রচুর টাকা খরচ হয়েছে, প্রচুর টাকা খরচ হয়েছে, এবং সেখান থেকে তার মোটামুটি ভালো একটা ইয়ে হয়েছে। এখন সেই লসটা পোষায় ওঠার জন্য তাকে তো ইমিডিয়েট আবার লাইভ করতে হয়, ক্যামেরার সামনে আসতে হয়, প্রোডাক্ট সেল করতে হয়। তো এইটা নিয়ে এই বিষয়টা তেমন কিছুই না, খালি এ ওরে ইঙ্গিত করে একটা কথা বলছে আর এ ওরে ইঙ্গিত করে কথা বলছে। এই ইঙ্গিত করে কথা বলা আর কি, দূর থেকে ফাইট হচ্ছে, কেউ কারো নাম বলতেছে না। আবার বারিশা হকের হাজব্যান্ডে বলতেছে তবলাবাদক, তবলাবাদক কেন বলছে সেটারও আবার আর একটা স্টোরি আছে। যাই হোক, এই বারিশা হকের একটা রেস্টুরেন্টে আমি গেছিলাম ইয়েতে, আমি তার রেস্টুরেন্টে অনেকটা প্রমোট করে দিচ্ছি। যাই হোক, এটা হলো গিয়া সাঙ্গাম রেস্টুরেন্টস, সাঙ্গাম রেস্টুরেন্টস বোধহয় নাম, রুফটপ। সেটা নিয়ে আমি একটা ভিডিও দিছি। ওইটা হচ্ছে গিয়ে আজমপুর থেকে পশ্চিম দিকে গেলে রবীন্দ্র সরোবরের কোনা, ওই যে মিনিসো, তারপরে ওই বিল্ডিংটার একেবারে টপ ফ্লোরে। সুন্দর রেস্টুরেন্টটা, খুব সুন্দর করে সাজাইছে। আবার একটা কর্নার রাখছে, বারিশ কর্নার, এটা কি জানো, ভালো রেস্টুরেন্টটায় আমার ভালো লাগছে, ঘুরে ফিরে আসছি। তো এখন কথা হচ্ছে যে রুবাইয়াত ফাতিমা, ওনার বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে, বিভিন্ন সময় শুনেছি অনেকের কাছ থেকে সে টাকা পয়সা নিয়ে ঠিকঠাক মতো ইয়ে করা নেই, কি বলে যে লাইভ করা নেই, সময় দেয় না ঠিক মতো। আবার রিসেন্টলি আর এক মহিলা তাকে হায়ার করছিল একটা কাজের জন্য, সে তার কাজের ভিতরে তার কাজ উদ্ধার করে সে চলে গেছে। এরকমও এক মহিলারে দেখলাম মাঝখানে প্রেস কনফারেন্স করতে। তো এখন কথা হচ্ছে যে সব কিছু তো সোশ্যাল মিডিয়াতেই হচ্ছে এখন। আমরা ইউটিউব দেখছি সোশ্যাল মিডিয়ায়, আমরা ফেসবুক দেখছি সোশ্যাল মিডিয়ায়, আমরা যমুনা টিভি দেখছি সোশ্যাল মিডিয়ায়, আমরা খবর দেখতেছি সোশ্যাল মিডিয়ায়। মানে আমাদের আসলে সোশ্যাল মিডিয়াটা এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, এই প্ল্যাটফর্ম থেকে আমরা সব কিছু পাচ্ছি। যেহেতু সব কিছু এখানে পাচ্ছি, সো সব কিছুই আমাদের চোখের সামনে চলে আসতেছে। তনির কথাবার্তাও চলে আসতেছে, বারিশের কথাবার্তাও চলে আসতেছে, আবার শেখ হাসিনা কী বলছে সেটাও চলে আসতেছে, ইউনূস সাহেব কী বলছে, সবই সোশ্যাল মিডিয়া থেকেই পেয়ে যাচ্ছি। তো এখন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের চ জাতীয় কথাবার্তা বলে বারিশা হককে যেভাবে একেবারে বাংলা ওয়াশ করে দিছে তনি, সেটা যেমন সমাচীন নয়, ঠিক তেমনি বারিশা হক যেভাবে তনিকে নির্দেশ করে যে কথাগুলো বলছে এটাও সমাচীন নয়। এদিকে আবার বারিশার সঙ্গে ট্যাগ হয়েছে বুবলি।
বারিশার সঙ্গে লাস্ট ফিউ ডেজ ছিল অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, অপু বিশ্বাসকে অনেক প্রমোট করতেছিল বা বিভিন্ন প্রোডাক্ট একটা ব্র্যান্ডের প্রমোট করার জন্য একজন সেলিব্রিটিকে আনতে হয় ফিতা কাটার জন্য বা তাকে সামনে রাখার জন্য। তো সেই জায়গা থেকে বারিশা হক অপু বিশ্বাসকে নিয়ে দীর্ঘদিন কাজ করছে, অপু বিশ্বাসের সঙ্গেও তার লেগে গেছে। এখন সে বুবলিকে নিয়ে কাজ করছে, হয়তো বুবলির সঙ্গেও তার লেগে যাবে। তো একটা জিনিস আমি খেয়াল করেছি দূর থেকে, সেটা হচ্ছে যে বারিশা হকের সঙ্গে কারো ট্যাগ বেশি দিন থাকছে না। কোথায় জানি বারিশা হকের সঙ্গেই সবার ঝামেলা হচ্ছে। বারিশা হকের সঙ্গে অপু বিশ্বাসের ঝামেলা হইলো, বারিশা হকের সঙ্গে এই তনির ঝামেলা হইলো, বারিশা হকের সঙ্গে আরেক মহিলা প্রেস কনফারেন্স করছে, বারিশা হককে নিয়ে বিভিন্ন জন সোশ্যাল মিডিয়ায় বিচার দিচ্ছে, লেখা লিখছে। তো সব কিছু মিলিয়ে অভিযোগের তীর সবচেয়ে বেশি বারিশা হকের দিকে যাচ্ছে। যাই হোক, যেই দোষী হোক বা যেই পীর সাহেব হোক, তারা নিজেরা নিজেরা যদি এগুলো আলাপ করে সলভ করে ফেলে, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার পরিবেশটা একটু সুস্থ থাকবে। যাই হোক, আমরাও আবার এইসব ভিডিও দেখে বিনোদন দিই, মানে ভালো মন্দর জায়গায় যা বিচার করতে চাইছি না, যেটা ভালো ভিডিও বা মন্দ ভিডিও, কিন্তু এইসব ভিডিও অনেকেরই টাইম পাস হচ্ছে, অনেকেই এইসব ভিডিও থেকেই তাদের বিনোদন খুঁজে নিচ্ছে। সেটা কি সুস্থ বিনোদন না অসুস্থ বিনোদন, এটা কিন্তু একটু ভাববার সময় এসেছে। যাক, সে বিষয়টা আমি দর্শক আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, এটা কি সুস্থ বিনোদন না অসুস্থ বিনোদন। তবে আমার মনে হয় বারিশা হকেরও সংযত হইতে হবে তার কথাবার্তায়, এবং রুবাইয়া ফাতিমা তনিকেও সংযত হইতে হবে লাইভে তার গালিগালাজে। যেভাবে তিনি গালিগালাজ করছেন তাতে তার নিজের সন্তানরাই হয়তো বড় হয়ে তার মায়ের এই কথাবার্তার জন্য লজ্জা পেতে পারে। ওদিকে বারিশা হকেরও নিশ্চয়ই ভবিষ্যৎ আসবে, প্রজন্ম, এগুলো তো থেকে যাবে। এবং হুট করে দেখবেন যে হয় এরকম অনেক সময় হয়, কোনো একটা কেউ একজন পুরনো একটা জায়গায় কমেন্ট করে বসবে, আবার ওইটা ভাইরাল হয়ে যাবে। সেই 8 বছর 10 বছর আগের ছবিও ভাইরাল হয়ে যায় এইভাবে। সো এটার বিশ্বাসটাই, সোশ্যাল মিডিয়ার বিশ্বাসটাই। সো আপনি কি করছেন, আপনার সমস্ত রেকর্ড সোশ্যাল মিডিয়ায় রয়ে যাচ্ছে। এমন কোনো কাজ যেন না করি যে এই কাজের জন্যে তার ভবিষ্যৎ প্রজন্ম লজ্জিত হয়, তার ভবিষ্যৎ প্রজন্ম ট্রলের শিকার হয়। সো এগুলো একটু ভাববার বিষয় আছে। আমার মনে হয় এই দুজনের সঙ্গে সিনিয়র কারো একটু সরাসরি যোগাযোগ করে কথা বলা উচিত, কথা বলে তাদেরকে একটু একটু গ্রুমিং করানো উচিত বা একটু কাউন্সিলিং করানো উচিত। যাই হোক, ব্যাপারটা অন্যভাবে নেন না আপনারা। আমার কাছে মনে হয়েছে, কারণ ইত্তেফাক যেহেতু এটা নিয়ে কথা বলতেছে, তো আমার কাছে মনে হলো আমিও এটা নিয়ে একটু কথা বলতে পারি। তো বাদ বাকি দর্শক আপনারাই বলবেন এই রুবাইয়া ফাতিমা তনি আর বারিশা হক এদের ফাইটটা আপনারা কিভাবে দেখছেন, বা কে কার চাইতে কতটুক বেশি নির্দোষ বা দোষী।